Hello friends, welcome back to my channel vlogs with Tandra. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওটা আমি খাওয়া দাওয়া দিয়ে শুরু করলাম। তো কিছুদিন আগে গিয়েছিলাম বাপের বাড়ি, তো সেখানে ছিল আমার ভাইজির বিয়ে। তো দেখো গিয়েই খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটা টিপে নোটিফিকেশান অল করতে ভুলো না আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। এখানে দেখো আমি তোমাদের একটু প্যান্ডেলটা ঘুরে দেখাচ্ছি।
ওই টাকা
তো পাড়ায় সেদিন ছিল দুটো বিয়ে, তো এইখানে চলে গেছিলাম পাশের বাড়ির এক কাকার মেয়ের বিয়ে ছিল। তো ওদের একটা রিচুয়ালস ছিল আলতা পরানো। সেখানে গিয়ে দেখো মুন কিন্তু আগেই বসে গেছে আর আমিও এখানে বসে গেছি আলতা পরতে।
কেন একটু ওরম করিস কেন?
তো ওদের একটা নিয়ম আছে, ওরা যেহেতু ব্রাহ্মণ, তো ওদের একটা নিয়ম আছে যে আলতা পরাতে হয় এই বউদের।
কি শিখিয়ে দেবো?
তো সেটাই আমরা গিয়েছিলাম।
বাবা ঝুমা বৌদি যখন করে দেখিস।
তো সেখানে ছোটরাও যেহেতু ছিল, মুন বলছিল আমিও পড়বো, বললাম চল যা পড়।
হ্যাঁ
এখানে দেখো আমরা আবার চলে এসেছি। রাতে ছিল আমার ভাইজির মেহেন্দির অনুষ্ঠান, তো সেখানেই সমস্ত মেহেন্দি আর্টিস্ট চলে এসছে আর আমি ওই ভিডিও নিচ্ছি, তোমরা দেখতে থাকো কেমন লাগছে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও।
হুম, নাচুনি সব।
এখানে দেখো মুন আর আমার দাদার মেয়ে বসে আছে, কারণ পরপর পরপর অনেকটা টাইম তোমরা ভিডিওটা দেখবে যে প্রচণ্ড লাইনও ছিল মেহেন্দি পরার।
হাত ব্যথা হয়ে যাবে মুন মাম্পা।
তো মুনও সেখানে পড়েছিল মেহেন্দি, আর আমি বাড়ি থেকে পরেই গিয়েছিলাম, কারণ ওই লাইন দিয়ে ধৈর্য ধরে পরার মানে ধৈর্য নেই আমার, তো সেই জন্য আমি বাড়ি থেকে নিজেই পরে গিয়েছিলাম।
হুম, কই তোকে দেখতেই পাচ্ছি না।
আর এখানে দেখো সমস্ত নাচানাচি শুরু হয়ে গেছে।
ওই তো, ওই তো, ওইদিকে দেখ, ওই তো বৌদি, তুমি নাচো, ভিডিও করি, নাচো নাচো। এ দীপ্তি নাচ, পড়ে যাস না, পড়ে যাস না। মাম্পাকে দাও, মাম্পাকে কি ভালো লাগে। চলে গেল তাড়াতাড়ি, ভিডিওর মধ্যে নাচো, চলে গেল, যা তাড়াতাড়ি।
ইচ্ছে থাকলেও কিন্তু কপিরাইটের কারণে পুরো গানটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো চেষ্টা করেছি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার একটু স্পিডে দিয়ে। তো তোমরা দেখতে থাকো মনের একটা ছোট্ট ডান্স। তো লিঙ্ক আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো।
হয়েছে? দাঁড়াও দাঁড়াও, এদিক থেকে তোলো না, এদিক থেকে।
হ্যাঁ, আমি সরে যাই তাহলে, এদিকটা থেকে তোলো।
লাই
তো এই পুরো গানের ভিডিওটা তোমরা দেখতে পাবে ওর ওর চ্যানেলে, তার লিঙ্ক কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, অবশ্যই ভিডিওটা দেখো আর তোমরা জানিও যে ওর ডান্সটা তোমাদের কাছে কেমন লেগেছে। তো আমি এখানে মিউট রেখেছি এই কারণেই, না হলে ওই যে আবার কপিরাইট দিয়ে দেবে, তো সেই কারণেই স্পিডে দিয়ে দিয়ে তোমাদের সাথে চেষ্টা করেছি শেয়ার করার আমাদের ভালো লাগার মুহূর্তগুলো। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, তোমরা কমেন্ট করলে কিন্তু ভিডিওগুলো আমাদের বানাতে খুবই ভালো লাগে। তো এখানে শুধু মনই নয়, সবাই কিন্তু খুব নেচেছে, খুব আনন্দ করেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই কিন্তু এখানে নাচানাচি করছে, কারণ এখানে কেউ দাঁড়িয়ে থাকার মতো ছিল না। খুব এনজয় করেছি আমরা, খুব নেচেছি। তো কেমন লাগছে দেখো ভিডিওটা না স্কিপ করে।
একটু করে নে, একটু ভিডিও করে নে। আমি করছি ভিডিওর মধ্যেই দেখ কেমন লাগে। আসো না, এই ফোন পড়ে গেল। এইদিকে আয়, এদিকে আয়।
তো এখানে আমাদের নাচানাচির পর্ব মোটামুটি শেষ। আর এখানে দেখো বাচ্চাগুলো এখনও কিন্তু নেচে যাচ্ছে। এখানে ভাই বোনরা আছে শুধু, পিসির ছেলে, কাকার ছেলে, জ্যাঠার ছেলে, মামার মানে ছেলেরা, বোনরা সম সবাই মিলে খুব এনজয় করেছে। আর এখানে এখনও মুনের কিন্তু মেহেন্দি পরা বাকি আছে, তো ও তার আগে নেচে নিচ্ছে। মেহেন্দি পরে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমরা চলে এসেছি। আর অনেক রাত পর্যন্তই চলেছে প্রোগ্রামটা, যেহেতু বাড়ির একদম পাশেই পিসি বাড়ি, তো সমস্তটা অ্যাটেন্ড করেই আমরা এসেছি। তো খাওয়া দাওয়া দিয়ে সমস্ত কিছু তোমাদের সাথে আর শেয়ার করিনি, এই একটু হাসি মজা নাচানাচি এগুলোই শেয়ার করেছি, কারণ অতটা মনেও ছিল না ব্লগ করার সত্যি কথা বলতে। আর তোমাদের সাথে প্যান্ডেলটাও আমি শেয়ার করেছি, তোমাদের কাছে কেমন লাগলো প্যান্ডেলটাও জানিও। তো এখানে দেখো, দেখতে থাকো ভিডিওটা।
সবাই স্টেজ থেকে নেমে গেছে। হ্যাঁ তুলতে।
তো এখানে দেখো প্যান্ডেলের ভেতরটা খুব সুন্দর সাজিয়েছিল। এখানেও রেস্টের সময়কার সমস্ত ফটো টানিয়েছে কাকাদের, জ্যাঠাদের, ঠাকমা, ছেলের বাড়ির তরফ থেকে সমস্ত কিছুর সাথে। তো এইটা আমার মা, পিসি, আমার পিসির ননদ, তার সাথে ফটো। তো সমস্ত ফটোগুলো দেখে ভালো লাগছিলো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে বড়দা বড় বৌদি, মানে ওর বাবা মা। তো সমস্ত ফটোগুলো কিন্তু এখানে প্যান্ডেলের ভেতরে একটা জায়গায় সেট করেছিল। তো কালকে যেহেতু মানে পরের দিন যেহেতু বিয়ে ছিল, তো সেই কারণে অনেক ভিড়ের মধ্যে নিতে পারবো কি না, তোমাদের দেখাতে পারবো কি না, তো সেই দিন মেহেন্দির দিন আমি কিন্তু তোমাদের সাথে এটা শেয়ার করে দিয়েছি। আর এখানে চলছে ফটোশ্যুট, যে যার মতো ফটো তুলছে। তো কিছু ফটো কিন্তু আমি তোমাদেরও এখানে শেয়ার করে দেবো মেহেন্দির দিনে।
তো এখানে দেখো এটা হচ্ছে পরের দিন সকালে জল খাবার খাওয়ার সময়কার ভিডিও। তো সকালে আমরা সব টিফিন করতে গেছিলাম, লুচি তরকারি মিষ্টি আর কি যা যা দেয়, তো সমস্ত কিছু। এরপরে আসছে গায়ে হলুদের ভিডিও।
তো এখানে কিন্তু আমি খাবার দাবার খাওয়া দেখিয়ে ভিডিওটাকে শেষ করে দেবো। তোমরা পরের ভিডিওর জন্য অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি আসছে পরের ভিডিওটা। যারা আমার চ্যানেলে নতুন আছো, প্রথম দেখছো, তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করতে ভুলো না, আর ভালো লাগলে শেয়ার করে দিও। তো এখানে আজকে আমার ভিডিওটা শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওয়। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে প্লিজ প্লিজ সাপোর্ট করো। vlogs চ্যানেলটার সাথে সাথে তোমরা কিন্তু আমার তন্দ্রাস বিউটি জোন চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। সেখানে আমি তোমাদের সাথে নানান রকমের মেকআপের টিপস শেয়ার করে থাকি, আর ঘরোয়া রেমেডি তো সেখানে থাকেই। তো আশা করি তোমরা এই চ্যানেলটার মতো ওই চ্যানেলটাতে গিয়েও আমাকে সাপোর্ট করবে। তো কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করে দিলাম সকালের আর রাতের মিলে। ভালো লাগলে লাইক করতে ভুলো না। বাই।